আল্লাহ রসুলের প্রতি আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আদেশ করেছিলেন, আল্লাহ তাআলা রসুলকে সর্বপ্রথম কি আদেশ করেছেন? যে নামাজ পড়ুন, যাকাত দেন, হজ করুন, উমরা করুন, দান সাদকা করুন, এগুলি কিছু না। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সর্বপ্রথম যে আদেশ করেছেন গারে হেরায় চল্লিশ বছর বয়সে, যে গারে হেরা ভূপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার মিটার উঁচু, এই গারে হেরাই আল্লাহ রসুল ধ্যানে বসেছিলেন। সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালাম এসে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশ করলেন, সেই আদেশটার নাম ছিল পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রথমে বলেন নাই যে নামাজ পড়ুন, হজ করুন, যাকাত দিন, দান সাদকা করুন, উমরা করুন, এইগুলি কিচ্ছুই বলেন নাই। প্রথমেই দ্বীনের মৌলিক বিষয়টা নিয়েই জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন, যে নিজেকে দিনদার বানাতে হলে, নিজেকে দ্বীনের দায়ী বানাতে হলে, মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে হলে, নিজে ভালো হতে হলে এবং অপরকে ভালো করতে গেলে দ্বীনের যে মৌলিক বিষয় সেইটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যে হে রাসূল, যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তার নামে পড়ুন, তার নামে। তাহলে আল্লাহ রসুলের প্রতি সর্বপ্রথম আদেশ কি ছিল? কি ছিল? নামাজ কালাম কি ছিল? পড়ুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে পড়ুন আপনি। আল্লাহ তাআলা, এটা হচ্ছে বুখারী শরীফের দুই নম্বর হাদিস, আল্লাহ তাআলা রসুলকে বোঝাতে চাচ্ছেন, হে আমার হাবিব, পৃথিবীর সমস্ত মানুষকে যদি ভালো করতে হয়, নিজে যদি ভালো হতে হয়, তাহলে সর্বপ্রথম দ্বীনের জ্ঞান অর্জন করতে হবে। সেই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীর ভিতরে একটা পরিচ্ছেদ উনি স্থাপন করেছেন, পরিচ্ছেদ উনি তৈরি করেছেন যে বাবুল ইলমি ক্বাবলাল আমাল, আমলের পূর্বে ইলম অর্জন করা।
এখন আপনারা বলেন, আগে এলেম না আগে আমল? আগে এলেম না আগে আমল? আগে এলেম। আপনি এলেম না থাকলে আমল করবেন কিভাবে? আপনার এক আত্মীয় থাকে উত্তরা, তিন নম্বর সেক্টর সেক্টরের দশ নম্বর রোডের দুইশো বাহান্ন নম্বর বাড়ি। সে আপনাকে বলে দিল কি, প্রথমে যদি বলি বলে যে তুমি উত্তরায় চলে আসো, আমার সাথে দেখা হয়ে যাবে, আমার বাসা পেয়ে যাবে। আমি কি আমার আত্মীয়কে কি খুঁজে পাবো? যদি আমার আত্মীয় বলে যে এত নম্বর বাড়ি, এত নম্বর সেক্টর, এত নম্বর রোড, তাহলে আমি যদি কোনো সিএনজি ওয়ালাকে বলি, সিএনজি ড্রাইভারকে বলি, অথবা পাঠাও উবারের কোনো ড্রাইভারকে রিকোয়েস্ট করে যদি আমি বলি অমুক জায়গায় যাব, তাহলে আমার জন্য যাওয়া সহজ হবে না? অবশ্যই সহজ হবে। আমার জন্য আমার আত্মীয়ের সাথে সাক্ষাৎ করা সহজ হচ্ছে, কারণ কি? যে আমি তার পূর্ণাঙ্গ এলেম পেয়ে গিয়েছি তার সাথে সাক্ষাৎ করার, তার সাথে যে সাক্ষাৎ করবে এর পূর্ণাঙ্গ জ্ঞান পেয়ে গিয়েছি আমি। আমাকে আগে মেসেজ করে পাঠিয়ে দিয়েছেন উনি যে এরকম এরকম। আর যদি উনি যদি শুধু বলতেন উত্তরায় চলে আসো, তাহলে উত্তরায় যেহেতু আমি তো পাতি শিয়ালের মতো শুধু ঘোরা লাগতো, কই পাবো কই পাবো, উত্তরাকে ছোট নাকি? আমাদের দক্ষিণ নূরগাম নূরবাগ মসজিদ বৌদ্ধ মন্দির থেকে বললে তাই চেনে না, শ্মশান ঘাট তাই চেনে না অনেক রিক্সাওয়ালারা। তা আপনার উত্তরা আত্মীয় থাকে, ওখানে যেতে হলে তার সাথে সহজে সাক্ষাৎ করতে হলে যেরকম আপনি তার কাছ থেকে এলেম নিয়েছেন, জ্ঞান নিয়েছেন, ঠিক তদ্রূপ আল্লাহ এবং তার রসুলকে পেতে হলে, চিনতে হলে সর্বপ্রথম আপনার এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, এর কোনো বিকল্প নাই। আর যখন কোনো বস্তুর এলেম বা জ্ঞান আমার অন্তরে আসবে, তখন সেই বস্তুর প্রতি আমার মহাব্বত আরো বাড়বে এবং ওই বস্তুটা অর্জন করার জন্য আমি আরো তাড়িত হব যে না, এই জিনিসটা তো খুব সুন্দর। যখন কেউ ব্যবসা করতে চায়, পরামর্শ চায়, দশ জনের সাথে পরামর্শ করেছে কি ব্যবসা করা যায়, তখন বলল যে দশজন দশজন বলছে, দশজনের ভিতরে পাঁচজনই একটা ব্যবসার কথা বলেছে, এই ব্যবসাটা খুবই লাভজনক, এতে লস খুব কম হয় এবং এটা খুব ভদ্র ব্যবসা, আপনি এইটা করতে করতে পারেন। দশ জনের ভিতরে যখন পাঁচজন আমাকে এই ব্যবসার এলেম দিল, তখন আমার মনটা ওই ব্যবসাটা করার প্রতি ধাবিত হবে যে না, এই ব্যবসাটাই করার দরকার আমার। ঠিক তদ্রূপ আপনি যখন কোরআন সুন্নাহর এলেম বা জ্ঞান অর্জন করবেন, তখন আপনাকে আপনার ওই জ্ঞানের যে ফজিলত আছে, এই ওই জিনিসের যে ফজিলত আছে, গুরুত্ব আছে, যখন আপনি জানবেন তখন ওইটা করতে আপনাকে মনে চাবে। যেরকম গত জুমার আগের জুম্মায় একটা হাদিস বলেছিলাম, আল্লাহ রসুল বলেন, মান তাখাত্তা রিকাবান নাসি ইয়াউমাল জুমআতি, যে ব্যক্তি জুমার দিন, আমরা সামনের জায়গা একটু পূরণ করে বসি, আমরাও পাপী হই কিন্তু যাদের সামনে খালি জায়গা আছে পূরণ করে বসি, আমরা ফাঁকা করে কেন বসবো? এই হাদিসটা এখন বলতেছি, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেন, মান তাখাত্তা রিকাবান নাসি ইয়াউমাল জুমআতি, যেই ব্যক্তি জুমার দিন মানুষের ঘাড় টপকে সামনে যায়, তিরমিজি শরীফের হাদিস, হাদিস সহিহ। যেই ব্যক্তি জুমার দিন মানুষের ঘাড় টপকিয়ে সামনে যায়, ফাকাদ ইত্তাখাযা জিসরান ইলা জাহান্নাম, সে যেন জাহান্নামে যেতে একটা ব্রিজ বা পুল সে গ্রহণ করলো। ভয়ানক হাদিস না এটা? তা আমি যখন এই হাদিসটা মনে প্রাণে জানবো, তখন আমি আর সামনে যতই জায়গা খালি থাক, আমি আর সামনে মানুষের ঘাড় টপকায় আসবো না। যেহেতু আল্লাহ রসুল এই ভয়াবহ কথা বলেছেন এখানে, এটা এটাকে বলা হয় এলেম। যখন আপনি এলেম অর্জন করবেন তখন আপনার আমল করা সহজ হবে, আর এলেম অর্জন না করলে আমল করতেও মন চায় না। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি নেক সন্তান রেখে গেল, এই নেক সন্তান প্রত্যেক জুমার দিন তার পিতামাতার কবর জিয়ারত করে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো। কি তেলাওয়াত করলো? তিরমিজি শরীফের হাদিস। সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরের বিনিময় তাকে এবং তার পিতা মাতাকে তো কমপক্ষে দশটা নেকি দেবেন, এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা অক্ষরের বিনিময় তার পিতামাতার দশটা করে গুনাহ মাফ করে দেবেন।
তা আমি আমার আব্বা আম্মার কবরের পাশে যে কখন আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করব, যখন এই এলেমটা আমার ভিতরে আসবে, যখন আমি জানব এবং এই এলেমটা অর্জন করব, তখনই আমি পারব। সেই জন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবুল ইলমি ক্বাবলাল আমাল, আমলের পূর্বেই তোমরা এলেম অর্জন করো। আগে এলেম, পরে আমল। এবার আপনারা বলেন, আগে এলেম না আগে আমল? আগে এলেম। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে হলে আপনাকে সূরা ফাতিহা কমপক্ষে শুদ্ধ করে জানতে হবে, কমপক্ষে আপনাকে শুদ্ধ করে চারটা সূরা জানতে হবে কমপক্ষে। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, এটা আপনাকে শুদ্ধ করতেই হবে। দুরূদ শরীফ পড়া সুন্নাত, দোয়ায়ে মাসুরা পড়া সুন্নাত, আবার বেতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, এটা আপনাকে সহি শুদ্ধ করে জানতেই হবে। আপনি যদি এই এলেম অর্জন করেন, যখন কোরআন তেলাওয়াত শুদ্ধ করে আপনি পড়তে পারবেন, তখন তখন আপনার নামাজের একাগ্রতা এবং খুশু খুজু আরো বেড়ে যাবে। যে আমি আগের তুলনায় কোরআন তেলাওয়াত আলহামদুলিল্লাহ একটু ভালো পারি, তখন দেখবেন যে আপনার নামাজ পড়তে আরো দেরি হবে, আপনার খুশু খুজু একাগ্রতা আরো বাড়বে। এটা কিসের কারণে হয়েছে? এলেমের কারণে হয়েছে, জ্ঞানের কারণে হয়েছে, জ্ঞান অর্জন করার কারণে হয়েছে। তাই এই ইলমে দ্বীন, ধর্মীয় জ্ঞান যেটা আছে, এটা কি শুধু কি হুজুর ফ্যামিলির জন্যই অর্জন করা ফরজ, না প্রত্যেকটা মুসলিম নরনারীর উপর ফরজ? বলেন দেখি। সবাই কয় না। তিরমিজি শরীফের হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি জ্ঞান, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। যেরকম মুসলমান বালেগ হলে যেরকম তার জন্য নামাজ পড়া ফরজ, নিসাব পরিমাণ মালের মালিক হলে যেরকম তার যাকাত দেওয়া ফরজ, নিসাব পরিমাণ মালের মালিক হলে যেরকম তার জন্য হজ করা ফরজ, সে সুস্থ সবল বালেগ হওয়ার পর রমজান মাসের রোজা তার উপর যেরকম ফরজ হয়, তদ্রূপ দ্বীনের জ্ঞান, দ্বীনি ইলম এইটা অর্জন করা ওই রকম ফরজ।
কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, আমরা এর থেকে অনেক দূর সরে গিয়েছি। আমরা মনে করি কি, আমাদের সমাজে একটা হুজুর সমাজ আছে, মাওলানা মুফতি সমাজ আছে, তার ফ্যামিলির লোকরাই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, আমাদের আর দরকার নাই, আমরা বেঁচে যাব। আসলে কিন্তু তা না, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। এই দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জন করা কিরকম ফরজ? আজকে জুমার নামাজ যেরকম আমাদের উপর ফরজ, আসরের নামাজ যেরকম ফরজ, মাগরিবের নামাজ যেরকম ফরজ, ইশার নামাজ যেরকম ফরজ, ফজরের নামাজ যেরকম ফরজ, ঠিক তদ্রূপ কোরআন সুন্নাহর ইলম বা জ্ঞান অর্জন করা ওইরকম ফরজ। আমি অজু করব, অজুটা যেন না ভাঙ্গে, কি কারণে অজু ভাঙ্গে এটা আগে আমার জানা ফরজ। অজু ভঙ্গের কারণ কয়টি? অজু ভঙ্গের কারণ কয়টি? সাতটি। এখন যদি ধরি অধিকাংশ মানুষই পারবো না আমরা। এই সাতটি কারণে অজু ভঙ্গ হয়। আর নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। অজু ভঙ্গ, ইমান ভঙ্গের কারণ কয়টি? আগে অনেক কয়েক জুম্মা আগে বলছিলাম, ইমান ভঙ্গের কারণ জানি না। ইনশাল্লাহ ইমান কি কি কারণে ভঙ্গ হয় সামনে বলবো, এই এলেমের অর্জন করার এলেমের আলোচনার পরে। ইমান ভঙ্গের কারণ ছাব্বিশটি। ইমান ভঙ্গের কারণ কয়টি? ছাব্বিশটি। মনে রাখেন, আলোচনা করবো ইনশাল্লাহ একদিন। তা আমি যে অজু করব, তা এই অজুটা আমাকে জীবিত রাখতে হলে, বাঁচিয়ে রাখতে হলে এই অজু ভঙ্গের কারণ আমাকে জানতে হবে আগে। একে বলা হয় এলেম। তারপরে অজুর ভিতরে কি কি জিনিস ফরজ এইটা আমাকে জানতে হবে। যেহেতু ফরজ তরক করলে কি হয় না, ইবাদত বন্দেগী হয় না ফরজ তরক করলে। তারপরে অজুর ভিতরে সুন্নাত কয়টি এটাও আমাকে জানতে হবে। অজুর ভিতরে মুস্তাহাব কয়টি এটাও আমাকে জানতে হবে। আমরা কয়জন জানি? এই যে আমরা যে নামাজ পড়ি, নামাজের মাসলা মাসাইল কত কত হাজার জানেন? বারো হাজার শুধু নামাজের মাসালা। নামাজের মাসালা কত? বারো হাজার নামাজের মাসালা। দুই রাকাত নামাজে ষাটটি মাসালা। এইটা আমরা নাবালেক অবস্থায় শিখেছি।
যখন দশ বারো বছর বয়স, দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। আমি আপনি আমার সন্তান, তাকে যে এই দ্বীনি জ্ঞান থেকে বঞ্চিত করতেছি, সেই জন্য আমি আপনি দায়ী, কিয়ামতের দিন দায়ী থাকতে হবে। মৌলিক জ্ঞানগুলি শিখতে হবে আমাকে, যেরকম ঈমান, আকীদা, ইবাদত, বন্দেগী, মুআমালাত, মুআশারাত, এইগুলি হচ্ছে মৌলিক জ্ঞান। এগুলি আমাকে শিখতেই হবে, না শিখলে হবে না। এবার বলেন দেখি, পীরের কাছে মুরিদ হলাম, কত বছর মুরিদ হলে মা মুরিদ হয়ে থাকলে মাওলানা হওয়া যায়? বলতে পারবেন? পীরের কাছে মুরিদ হয়ে কত বছর থাকলে মাওলানা হওয়া যায়? মাওলানা উপাধি পাওয়া যায়? পাওয়া যায়? দাওয়াত তাবলীগ তিরিশ বছর করলাম, কত বড় আলেম হওয়া যায়? মাওলানা হওয়া যায়? সেই জন্য আল্লাহ তাআলা রসুলকে বলতেছেন, প্রথমেই প্রথমে দাওয়াত ও তাবলীগের কথা বলেন নাই, প্রথমে নামাজের কথা বলেন নাই, হজ যাকাত দান সদকা কোনো কিছু বলেন নাই। প্রথমে আল্লাহ তাআলা রসুলকে বলেছেন আগে আপনি পড়ুন, আগে এলেম অর্জন করুন, তারপর অন্য কিছু। আল্লাহ রসুলের কাছে যদি কোনো বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করত, আল্লাহ রসুল তাকে ইসলামের কালিমা পড়িয়ে দিয়েই একজন কারীর কাছে পাঠাই দিতেন, যাও তুমি কারীর কাছে যে আগে এলেম শেখো, আগে এলেম শেখো তুমি, তারপরে তোমার সাথে আমার মুআমালা হবে। আল্লাহ রসুলের এরকম কিছু সাহাবী ছিলেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথেই তাদের কাছে হস্তান্তর করা হতো, যে খাব্বাবের কাছে পাঠাই দাও, খুবাইবের কাছে পাঠাই দাও, আবু জান্দালের কাছে পাঠাই দাও, মুসআব ইবনে উমাইরের কাছে পাঠাই দাও। আল্লাহ রসুলের বিভিন্ন সাহাবী, তাদের দায়িত্বই ছিল যে ইসলাম নতুন ইসলাম ধর্ম গ্রহণ করলে তাদের আগে ঈমান, আকীদা, সূরা কিরাত শিক্ষা দেওয়া। তাহলে এবার বলেন, আগে এলেম না আগে আমল? আগে এলেম না আগে আমল? আগে এলেম। এলেম ছাড়া আপনি আমল করবেন কিভাবে? কোনোভাবে করার কোনো কোনো আমি পদ্ধতিই পাই না। আপনি নামাজ পড়বেন, তা নামাজটা আপনাকে শিখতে হবে না? চার রাকাত নামাজ পড়বেন, এটা আগে আপনাকে শিখতে হবে না? এমনও কিছু মুরব্বী দেখছি নতুন মসজিদে আসে, পাশের জন যে পাশে যে ব্যক্তি আছে সে যেরকম হাত উঁচু করে, যেরকম রুকু সেজদা করে, ওরকম করে, এরকম হাত বেঁধে এরকম দাঁড়ায় থাকে, পড়ে না, মানে কিছু জানেই না, কিছু জানে না। এরকম অনেক আছে, শুধু হাত বেঁধে দাঁড়ায় থাকে, কোনো কিছু জানে না।
আপনি যে চার রাকাত নামাজ পড়বেন, চার রাকাত নামাজে আপনার সূরা ফাতিহা এবং চারটা সূরা অবশ্যই শুদ্ধ করে জানতে হবে, আর তাহিয়াতও আপনাকে জানতে হবে কমপক্ষে। এটা জানার পর আপনি চার রাকাত নামাজ পড়বেন। চার রাকাত নামাজ পড় যখন পরিশুদ্ধ হবে, তারপরে আপনার কবুলের কথা পরে। আমি যদি অজু না করে নামাজ পড়ি, খুব একাগ্রতার সাথে অজু না করে নামাজ পড়ি, সূরা কিরাত খুব শুদ্ধ করে পড়ছি, আমি বড় কারি, কিন্তু আমি অজু করি নাই, ইবাদত বন্দেগী কবুল হবে? কেন? যে আমি একটা ফরজ বিধান ছেড়ে দিয়েছি। অজু করা নামাজের জন্য ফরজ, এ ফরজ বিধান ছেড়ে দিয়েছি আমি, সেই জন্য আমার নামাজ কবুল হবে না। ঠিক তদ্রূপ আমি যদি আমলের পূর্বে এলেম অর্জন না করি, সঠিক এলেম, শুদ্ধ এলেম যদি আমি অর্জন না করি, তাহলে আমার ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আমি তো বারবার আপনাদেরকে বলি যে ঈমান আনার পরে কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করেন, কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করেন, পাওয়া যায় না। একদিন আমাদের বলছে, হুজুর কবুল করার মালিক আল্লাহ। তো বললাম, এক কাজ করেন, আজকের থেকে কবুল করার মালিক তো আল্লাহ, ওযু ছাড়া নামাজ পড়েন। নামাজের জন্য যেরকম ওযু করা আবশ্যক, নামাজের জন্য তদ্রূপ কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়া আবশ্যক। দুইটাই সমান সমান, দুইটাই সমান সমান। আপনি অশুদ্ধ কেরাত দিয়ে নামাজ পড়বেন, তাহলে ওযু করার দরকার কি আপনার? ওযু করা যেরকম আবশ্যক নামাজের জন্য, কোরআন তেলাওয়াত শুদ্ধ তেলাওয়াতও এরকম আবশ্যক, ফরজ। আল্লাহ তাআলা তার হাবিবকে বলতেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, হে রাসূল আপনি তাজবীদের সাথে তাজবীদের সাথে কোরআন তেলাওয়াত করুন। আল্লাহ রাসূল তো এমনি আরবি, আল্লাহ রাসূল বলেন আনা আফসাহুল আরব, আমি সমস্ত আরবদের ভিতরে আমি আরবি ভাষায় বেশি পণ্ডিত। আল্লাহ রাসূল আরবি ভাষায় বেশি পণ্ডিত হওয়া সত্ত্বেও আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, হে রাসূল আপনি তারতিলের সাথে, আপনি তাজবীদের সাথে কোরআন তেলাওয়াত করুন, নিয়ম কানুনের সাথে। তাহলে রসুলকে যদি আদেশ করা হয় এলেম অর্জন করার জন্য, নামাজের এলেম কোরআন তেলাওয়াত আগে শুদ্ধ হওয়া।
সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এলেম অর্জন করবো ইনশাআল্লাহ। এলেম অর্জন করবো তো ইনশাআল্লাহ, এলেম অর্জন করবো। এলেম ছাড়া কোনো উপায় না, আপনি চলতে পারবেন না। ঢাকা শহরে একজন নতুন একজন লোক আসছে, জামালপুর থেকে লোক আসছে, রিক্সা চালাবে। সে ঢাকা শহরের কিছুই চেনে না। তাকে আগে কয়েকদিন লজ দিয়ে রিক্সা রিক্সা চালানো শিখতে হবে, অলিগলি চিনতে হবে, তাকে এই এলেম অর্জন করতে হবে। তার যদি সংসার যদি চালাতে হয়, টাকা পয়সা ইনকাম করতে হয়, তাহলে আগে তার এই যে অলিগলি চিনে এই এলেম অর্জন করতে হবে। ঠিক তদ্রূপ আল্লাহ এবং আল্লাহ রসুলকে চিনতে হলে আমার সর্বপ্রথম এলেম অর্জন করতে হবে। সর্বপ্রথম এলেম। আল্লাহ রসুল বলেন, তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। আপনি সব অর্জন করলেন, দুনিয়ার ডিগ্রি সব নিলেন, কিন্তু অজু ভঙ্গের কারণটা জানেন না, নামাজ ভঙ্গের কারণটা জানেন না। ভাই দোস্ত বুজুর্গ, নামাজের কয়টি ফরজ জানেন না, অজুর কয়টি ফরজ জানেন না। এই যে এই এলেম অর্জন করা, কোরআন সুন্নাহর এলেম অর্জন করা, এইটাকে আমরা শুধু হুজুররা ঠিকাদারি নিছি না আমি মুসলিম দাবি করলে আমার জন্য ফরজ, সবার জন্য ফরজ না? না আমরা শুধু ঠিকাদারি নিছি, এইটা আমরা ঠিকাদারি নিই নাই, এটা সবার জন্য উন্মুক্ত ফরজ, এটা সবার জন্য। সেজন্য আসুন আমরা দ্বীনে ইলম অর্জন করি। আগামী জুমায় বিস্তারিত হবে ইনশাল্লাহ, এর গুরুত্ব এবং এর মাহাত্ম্য কি এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। আমরা আপাতত দ্বীনি এলেম অর্জন করতে হলে আগে কোরআন শুদ্ধ করতে হয়। কোরআন কি করতে হয়? শুদ্ধ করতে হয়। এমন লোক আছে মসজিদে, একসাথে রুকুতে গিয়েছি, আমি এখনো একবারও সুবহান রাব্বিয়াল আযীম পড়তে পারি নাই, উনি উঠে দাঁড়ায় গেছেন। আমি চিন্তা করি যে তিনবার পড়লো কখন, আমি এখনো একবারও পড়তে পারলাম না, উনি দাঁড়িয়ে গিয়েছেন, রুকু শেষ, একসাথে সেজদায় গিয়েছি, আমি এখনো একবারও সুবহান রাব্বিয়াল আ'লা বলতে পারলাম না, উনি সেজদা থেকে উঠে গিয়েছেন। কখন পড়লেন আপনি? তার মানে আপনি দ্বীনে ইলম অর্জন করেন নাই। দ্বীনে ইলম অর্জন না করার কারণে আপনার অশুদ্ধ তেলাওয়াত হচ্ছে।
সেই জন্য কোরআন তেলাওয়াত আগে শুদ্ধ করতে হবে ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত শুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। হুজুর সময় নাই, সময় নাই, সময় নাই, আমরা সময় পাই না। শুধু চার দোকানে আড্ডা দেওয়ার সময় পাই, রাস্তাঘাটে আড্ডা দেওয়ার সময় পাই, প্রতিদিন কয়েক ঘন্টা টিভি ফেসবুক দেখার সময় পাই, কিন্তু কোরআনটা একটু শুদ্ধ করবো আধা ঘন্টা নূরবাগ মসজিদে বাদ এশা, এই সময়টা আমাদের নাই। আমাদের সেক্রেটারি সাহেব আজকে এই ব্যাপারে একটু টাচ দেবেন যে বাদ এশা যে একটু কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শিখবো, এই সময়টা আমাদের নাই, সময় নাই। কিন্তু ভাই দোস্ত বুজুর্গ, দুইটা চোখ বন্ধ হয়ে গেলে সব সময় বের হয়ে যাবে। দুইটা চোখ বন্ধ হোক, শুধু দুইটা চোখ বন্ধ হোক, শুধু আফসোস করবেন, আফসোস আফসোস আর আফসোসে বুকটা ফেটে যাবে যে আল্লাহ আরেকটু যদি সময় দিতে, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, আল্লাহ আরেকটু সময় যদি দিতে, আরেকটু যদি দিতে, আরেকটু যদি দিতে, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ দান সদকা করে আমি একেবারে হাতেম তাই হয়ে আমি কবরে আসতাম, আমি অনেক বুজুর্গ হয়ে আসতাম। আল্লাহ বলতেছেন না বান্দা, যখন মৃত্যুর সময় হয়ে যায় কারোর এক সেকেন্ড কারোর কি দেওয়া হয় না, সময় দেওয়া হয় না। যখন মুসা আলাইহিস সালামের জান কবজের জন্য জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আজরাইল আলাইহিস সালাম আসলেন, প্রথম কিন্তু আজরাইলকে একবার চড় মারছিলেন মুসা আলাইহিস সালাম, এটা হাদিসের ভিতরে আছে। আর জান কবজ করার জন্য আসছে, কি জন্য আসছো? আপনার জান কবজ করার জন্য আসছে। মারছে চড়। আজরাইল আলাইহিস সালাম চোখ এরকম হাতে নিয়ে আল্লাহর দরবারে গেছে, আল্লাহ কার জান কবজ করার জন্য পাঠাইছে? কয় কে? তোমার মুসা, মুসা কালিমুল্লাহ। কয় এই অবস্থা? কয় হ্যাঁ। মুসার কাছে যাও। এই এসিগুলি নাইনে চলে আসছে, এসিগুলি নাইনে চলে আসছে। মুসা আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন মুসার কাছে যাও, সে হায়াত কত চাই তাই জিজ্ঞাসা করো, সে আরো কতদিন দুনিয়ায় থাকতে চাই। ওই কতদিন? মুসাকে বলবা একটা ছাগলের পিঠের উপর হাত দিয়ে এই হাতের নিচে যত পশম পড়বে তার হায়াত অত বছর। আসছে, এসে বললো যে আল্লাহ তাআলাই বলছে, কাঁপতে কাঁপতে আসছে, আগে তো চোখ বের হয়ে গেছে। তো তারপরে মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই যে আমার যে হায়াত আরো বাড়বে, এরপরে কি আমার ইন্তেকাল হবে? বা ইন্তেকাল হবে। তাহলে আমার এখনই জান কবজ করো, অত বেশি লাভ কি, আমার এখনই জান কবজ করো। যাই হোক, কারোর সময় দেওয়া হয় না, সেই জন্য আসুন আমরা ইলমে দিন অর্জন করি, তাহলে ইবাদত বন্দেগীতে মজা পাবো, অনেক মজা পাবো। যারা কোরআন তেলাওয়াত আমার কাছে শিখতেছে বাদশা, ওনারাই এখন বলতেছে যে হুজুর আগে পাঁচ মিনিটে দুই রাকাত নামাজ হয়ে যেত, এখন দশ মিনিট লাগে দুই রাকাত নামাজ পড়তে। কেন?
আগে শুদ্ধ করে জানতাম না, ঠেলে মেলে আগে একদিকে নিয়ে যেতাম, এখন তো শুদ্ধ করে শিখছি। এখন এই দুই রাকাত নামাজ পড়তে দশ মিনিট লাগে। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শিখবো তো ইনশাআল্লাহ। আমাদের এখানে বাদ ইশা শেখানো হয়, আমরা ইচ্ছা করলে পারি, শুধু ইচ্ছা নাই, ইচ্ছা নাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে চার রাকাত।